আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা আমাকে চেনেন তারা তো চিনেন, যারা চেনেন না, আমার নাম তানভীর। আমি গ্রাফিক ডিজাইনার হিসেবে ফাইবার এবং আপওয়ার্কে কাজ করতেছি বিগত 2020 সাল থেকে। তো আমি আজকে আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করতে চাচ্ছি, যেগুলোকে আপনারা বলতে পারেন যে ফ্রিল্যান্সিংয়ের যে ডার্ক সাইডগুলো আছে, বা আপনারা সাধারণত দেখে থাকেন যে ফ্রিল্যান্সিং একটা সফলতার জায়গা, ফ্রিল্যান্সিং করে গ্রামে বসে 10 লাখ টাকা ইনকাম করতেছে, 5 লাখ টাকা ইনকাম করতেছে, এই ধরনের বিভিন্ন চটকদার নিউজ আপনারা সবাই শুনে থাকবেন। বা এখনকার সময়ে 2022, 23, 24 সালে যারা ফ্রিল্যান্সিং আসতেছে তাদের ম্যাক্সিমামই দেখা যাচ্ছে এই ধরনের কোনো নিউজের পাল্লায় পড়ে বা বিভিন্ন রকমের ইউটিউব ভিডিও দেখে আপনারা ফ্রিল্যান্সিংয়ের প্রতি আগ্রহী হচ্ছেন যে আমি ফ্রিল্যান্সিং করতে চাই এবং আমি ফ্রিল্যান্সিং করলে অনেক টাকা ইনকাম করতে পারবো। তো এই ধরনের মেন্টালিটির মধ্যে যারা আছেন, ধরে নিলাম যে যারা 2025 সাল থেকে ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা আজকে বলবো যে ফ্রিল্যান্সিংয়ের যে ডার্ক সাইডগুলো আছে, যেগুলো আপনাদেরকে কেউ বলে না বা যেগুলো এরকম আপনারা চকচকে দেখতে পারেন না যে লাখ লাখ টাকা ইনকাম এই হচ্ছে সেই হচ্ছে, তো আমি আজকে সেই কিছু বিষয় নিয়ে কথা বলতে চেষ্টা করব। তো প্রথমে যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন আমি তাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনি ফ্রিল্যান্সিং কেন করতে চাচ্ছেন? যদি উত্তরটা এরকম হয় যে আমি অমুককে দেখছি যে এক বড় ভাই সে ফ্রিল্যান্সিং করতেছে, করে অনেক টাকা ইনকাম করছে, বা আমি ইউটিউবে একটা ভিডিও দেখছি যে ফ্রিল্যান্সিং করে গ্রামে বসে বা ঘরে বসে মাসে 5 লাখ টাকা ইনকাম করতেছে, এই ধরনের কোনো বিজ্ঞাপন দেখে যদি আপনি ফ্রিল্যান্সিং এসে থাকেন, আমি বলবো না যে আপনি ভুল করছেন, ঠিক আছে, আপনি এটা এরকম দেখে আসছেন যেহেতু আপনাকে এখানে কিছু জিনিস বুঝতে হবে। তো প্রথমত কি বুঝতে হবে? প্রথম যেটা বুঝতে হবে সেটা হচ্ছে যে ফ্রিল্যান্সিংটা আসলে কিভাবে কাজ করে। এখন আমাদের ধারণা অনেকটা এরকম হয়ে গেছে যে একটা কম্পিউটার একটা ইন্টারনেট কানেকশন থাকলে যে কেউ ফ্রিল্যান্সার হইতে পারবে, বাট এটা ভুল ধারণা। কেন ভুল ধারণা? শুধুমাত্র কম্পিউটার আমাদের কাজের একটা অংশ মাত্র। অর্থাৎ একজন ভালো ফ্রিল্যান্সার হইলে যে, মনে করেন আমি যখন গ্রামের বাড়িতে বেড়াইতে যাই তখন কি হয়, আমাদের আশেপাশে যাদের কম্পিউটার আছে তারা সবাই মনে করে যে আমি কম্পিউটারে অনেক বড় এক্সপার্ট, যেহেতু আমি অনলাইনে কিছু করতেছি। এদের কম্পিউটারে কোনো প্রবলেম হলে এরা আমাকে ডেকে নিয়ে যায় যে ভাই আমার কম্পিউটারে এই সমস্যা হচ্ছে, আমার পিসিতে এই প্রবলেম হচ্ছে, একটু ঠিক করে দিয়ে যান। তো অনেক ক্ষেত্রে দেখা যায় আমি ঠিক করতে পারি, অনেক ক্ষেত্রে পারি না, আমি বলে দিই যে এটা করো। তো এখন এইটার বিষয়টা এরকম হয়ে গেছে যে অমুক কম্পিউটার চালাচ্ছে, অমুক অনলাইনে কাজ করতেছে বা ফ্রিল্যান্সিং করতেছে, তার মানে কম্পিউটার চালাইতে জানলেই সে ফ্রিল্যান্সিং করতে পারবে। বিষয়টা এরকম না। কম্পিউটার হচ্ছে আমাদের ফ্রিল্যান্সিংয়ের একটা মাধ্যম। আমরা ফ্রিল্যান্সিং করতে গেলে আমাদেরকে যে কাজগুলো করতে হয় সেগুলো কম্পিউটারের মাধ্যমে করতে হয়। তো এই ক্ষেত্রে আপনি খুব ভালো কম্পিউটার এক্সপার্ট হইলে যে ভালো ফ্রিল্যান্সার হবেন বিষয়টা এরকম না। আবার খুব ভালো ফ্রিল্যান্সার হয়েও যে আপনাকে হইলেই যে আপনি খুব ভালো কম্পিউটার এক্সপার্ট হয়ে যাবেন সেটাও না। অর্থাৎ কম্পিউটার জাস্ট একটা পার্ট। একটা কম্পিউটার একটা ইন্টারনেট থাকা মানে আপনাকে ইন্টারনেটের মাধ্যমে বহির্বিশ্বের সাথে আপনি সংযুক্ত হয়ে গেলেন এখন আপনি বিভিন্ন জায়গাতে আপনার সার্ভিসগুলোকে সেল করবেন, এটা হচ্ছে ফ্রিল্যান্সিং। তো প্রথমত যেটা করতে হবে সেটা হচ্ছে কি, আমাদেরকে যে কোনো একটা বিষয়ের উপরে আমাদের স্কিল ডেভেলপ করতে হবে। তো স্কিল ডেভেলপটা কীরকম হয়? স্কিল ডেভেলপ মানে হচ্ছে আমাদেরকে কোনো একটা কাজ শিখতে হবে। তো আমি কিছু পপুলার ক্যাটাগরির নাম বলতেছি, যেমন হচ্ছে graphic design, digital marketing, video editing, web development. আপনি এর বাইরেও হাজার হাজার ক্যাটাগরি আছে, বাট এইগুলো ধরে নিলাম যে এগুলো হচ্ছে সবথেকে পপুলার ক্যাটাগরি। তো এখন আপনাকে এখান থেকে যে কোনো একটা বিষয়ের উপর আপনার স্কিলটা ডেভেলপ করতে হবে। করার পরে আপনি এবার আপনার সেই স্কিলটাকে বিভিন্ন বিদেশি বায়ারের কাছে, বিদেশি বা দেশি যে কোনো প্রতিষ্ঠান, যে কারোর কাছে আপনি বলবেন যে হ্যাঁ দেখো, আমি একজন এক্সপার্ট গ্রাফিক ডিজাইনার বা একজন ভিডিও এডিটর, তোমার যদি কোনো ভিডিও এডিটিংয়ের জব থাকে তুমি আমাকে সেটা দাও, আমি এই কাজটা এতদিনের মধ্যে করে দেবো, আমাকে এত টাকা স্যালারি দিতে হবে বা এত টাকা আমাকে এই কাজটার জন্য পারিশ্রমিক দিতে হবে। এটা হচ্ছে ফ্রিল্যান্সিং। এখন আমরা এটা কিভাবে করি? আমরা এখানে কিন্তু এটা কিন্তু কোনো মানে অনলাইন বট বা কোনো লাকের কোনো কিছু না যে আপনি একটু হ্যামস্টার কম্বাট ট্যাপ ট্যাপ করলেন আর আপনি লাখ লাখ টাকার মালিক হয়ে গেলেন, বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে ফ্রিল্যান্সিং করার জন্য আমাদেরকে বিভিন্ন মার্কেট প্লেসের সহায়তা নিতে হয়। এখন এটা নিতেই হবে এমন না, আপনি চাইলে মার্কেট প্লেসের বাইরেও ডাইরেক্ট কোনো ক্লায়েন্টের সাথে কাজ করতে পারেন, বাট সেটার থেকে সহজ উপায় হচ্ছে সাপোজ ধরে নিলাম ফাইবার। তো আপনি কি করবেন, আপনি ফাইবারে একটা অ্যাকাউন্ট করবেন, আপনার ফাইবারে অ্যাকাউন্ট করবেন এবং সেইখানে আপনি যে কাজটা শিখছেন সেটা গ্রাফিক ডিজাইন হোক, ডিজিটাল মার্কেটিং হোক, ওয়েব ডেভেলপমেন্ট হোক বা যে কোনো ক্যাটাগরি হোক, এইখানে আপনি আপনার ওই কাজ রিলেটেড গিগ পাবলিশ করবেন। গিগ মানে হচ্ছে আপনার একটা সার্ভিসের বিস্তারিত বর্ণনা, যে আমি এই সার্ভিসটা এতদিনের মধ্যে করে দেব, এটার জন্য আমি এত ডলার পারিশ্রমিক চার্জ করব এবং এইটার জন্য আমাকে এই এই রিকোয়ারমেন্ট দিতে হবে। এগুলো যখন আপনি পাবলিশ করতেছেন ওইখানে, তখন অন্যান্য বায়ার, ধরেন একজন মানুষ, আপনি বাংলাদেশে বসে একটা গিগ দিচ্ছেন যে আমি গ্রাফিক ডিজাইন করি, আমি এই একটা লোগো ডিজাইন করে দিই $50, আমাকে 3 দিন সময় দিতে হবে এবং এর সাথে আমি কিছু প্রিন্টেবল সোর্স ফাইল দিব, আমি কিছু 3D mockup দিব, এরকম আমি একটা বিস্তারিত গিগ পাবলিশ করলাম। তো একজন মানুষ আমেরিকাতে বসে আছে বা একজন মানুষ কানাডাতে, অস্ট্রেলিয়াতে, জার্মানিতে বসে আছে, তার একটা লোগো ডিজাইন করার প্রয়োজন। এখন সে তো জানে না যে আপনি একজন লোগো ডিজাইনার বাংলাদেশে বসে আছেন, বা আপনিও জানেন না যে সে একজন জার্মান ক্লায়েন্ট, সে জার্মানিতে বসে আছে, তার একটা লোগো দরকার। তো সে কি করবে, সে একটা নির্দিষ্ট জায়গাতে যাবে, সেই জায়গাটা হচ্ছে মার্কেট প্লেস, ধরে নিলাম ফাইবার, অথবা সে ফাইবারে যাওয়ার পরে সার্চ করবে রেস্টুরেন্ট লোগো ডিজাইন বা logo design for my restaurant. এরকমভাবে যখন সে সার্চ করবে তখন তার সামনে যারা লোগো ডিজাইন নিয়ে কাজ করতেছে এবং যারা গিগ পাবলিশ করছে অলরেডি ফাইবারে লোগো ডিজাইনের উপরে, তাদের গিগগুলোকে পর্যায়ক্রমিক আকারে ওইখানে শো করবে। এখন তার কাছে সবথেকে ভালো যে গিগটা মনে হবে বা সবথেকে ভালো যে গিগটা তার কাছে লাগবে, সে সেই গিগটাতে যাবে এবং তার বিস্তারিত ডিটেলসগুলো সে পড়বে যে আচ্ছা এই এই সেলারটা এই লোগোটা করে দেয়, এরকম একটা লোগো করে দিলে সে $50 চার্জ করে, তাকে 3 দিন সময় দিতে হয় এবং সে লোগোটার সাথে এই এই ক্যাটাগরির ফাইলগুলো আমাকে দিবে। এরকমভাবে সে 2-3 জনকে জাজ করবে, 2-3 জনকে কম্পেয়ার করবে। কম্পেয়ার করার পরে যখন দেখবে যারটা সব থেকে বেশি সুইটেবল মনে হবে তার কাছে, সে তখন সেই সেলারের কাছে তার অর্ডারটা প্লেস করবে। এবং সেই সেলার তখন কি দেখবে যে আমার কাছে একটা ক্লায়েন্ট আসছে, একটা অর্ডার প্লেস করছে, সেই অর্ডারে কিন্তু সে তার বিস্তারিত লিখে দেবে যে আমি অমুক, আমার একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের নাম এই, এটা এই রিলেটেড রেস্টুরেন্ট, এখানে আমরা সুশি বিক্রি করি না, এখানে কফি বিক্রি করি না, এখানে চাইনিজ ফুড বিক্রি করি, এটা লোগোটা এরকম হবে, আমি এই মেসেজটা দিতে চাচ্ছি আমার লোগোর মাধ্যমে, আমার লোগোটার এই এই কালার ইউজ হবে বা এই লোগোটা আমার এই জিনিসটাকে ফুটায় তুলতে হবে, এরকম কিছু বিস্তারিত আপনাকে জানাই দিবে মেসেজের মাধ্যমে। জানাই দেওয়ার পরে তখন সে অর্ডারটা প্লেস করলে এবং তখন আপনি ওটা দেখতে পারবেন যে সে এইগুলো চাচ্ছে। এখন আপনি কি করবেন, আপনি অবশ্যই সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী একটা লোগো তার জন্য ডিজাইন করবেন। সেটা সে যা যা চাইছে, যেরকমভাবে চাইছে সেরকমভাবে আপনি একটা লোগো তার জন্য ডিজাইন করবেন। করে এটাকে আমরা অর্ডার পেজে চলে গেছি। এখন যেহেতু সে অর্ডারটা প্লেস করছে, এটা অর্ডার পেজ হয়ে গেছে। ওই পেজে আপনি আবার তাকে মেসেজ করতে পারতেছেন। তো এখন আপনি একটা ড্রাফট তার জন্য তৈরি করলেন যে হ্যাঁ এইটা হচ্ছে তার লোগো। এখন এটা আমি তাকে পাঠালাম যে হেই অমুক, দেখো তোমার জন্য এই লোগোটা আমি তৈরি করছি, এটা এরকম হয়েছে, তোমার যদি কোনো চেঞ্জ লাগে তুমি আমাকে জানাও। মানে কি, সে যে রিকোয়ারমেন্টটা আমাকে দিছে আমি ওই অনুযায়ী কাজটা করছি। করার পরে আমি তাকে একটা ড্রাফট পাঠালাম যে দেখো এটা আমি তোমার জন্য করছি, তোমার যদি কোনো চেঞ্জ লাগে বা কোনো পরিবর্তন লাগে তুমি আমাকে জানাও। তখন সে লোগোটা দেখবে, তার যদি সেটা পছন্দ হয় সে তাকে আপনাকে জানাবে, যদি কোনো জায়গায় তার পরিবর্তন প্রয়োজন হয় সে সেটাও জানাবে যে হ্যাঁ এখান থেকে এটা চেঞ্জ করো, এখান থেকে ওইটা চেঞ্জ করো। এরকমভাবে একটা প্রসেসের মধ্যে দিয়ে আপনি যাবেন। যাওয়ার পরে যখন ফাইনালি সে বলবে হ্যাঁ ঠিক আছে, এভরিথিং is okay, তুমি লোগোটা ফাইনাল করো, তখন আপনি কি করবেন, তখন আপনি ওই লোগোটার জন্য প্রয়োজনীয় যে ফাইল ফরম্যাটগুলো আছে সেগুলো রেডি করবেন, সেগুলো প্রস্তুত করে আপনি তাকে ডেলিভারি করবেন। ডেলিভারি করার পরে সেগুলো চেক করে নেবে যে হ্যাঁ আমি যা যা চাইছিলাম সেগুলো সব পাইছি কিনা। পাওয়ার পরে এখন সে কি করবে, সে ওইটাকে অ্যাপ্রুভ করবে, সে ওই অর্ডারটাকে অ্যাপ্রুভ করবে। অথবা যদি সে ওইখানে কোনো সমস্যা মনে করে সে আবার রিভিশন চাইতে পারে। তো যখন সে রিভিশন যাবে তখন আপনাকে আর একটা মেসেজ দিবে ওই রিভিশনের সাথে যে আমাকে এই জিনিসটা এরকমভাবে চেঞ্জ করে দাও। তো ওইটাকে আপনি আবার চেঞ্জ করবেন, করে আবার তাকে ডেলিভারি পাঠাবেন বা তাকে দেখাবেন যে হ্যাঁ দেখো এখন কি ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে তুমি পাঠায় দাও। তখন আপনি আবার ডেলিভারি করবেন। তো যখন ডেলিভারি করবেন সব কিছু ঠিক থাকবে, তখন সে ওইটাকে অ্যাপ্রুভ করবে। তো এটা হচ্ছে নর্মালি একটা অর্ডারের প্রসেস। সে ওইটাকে অ্যাপ্রুভ করবে, অ্যাপ্রুভ করার পরে সে আপনার সম্পর্কে ফিডব্যাক দিতে পারবে বা রিভিউ দিতে পারবে। 5 স্টার হচ্ছে সব থেকে বেশি, 1 স্টার হচ্ছে সব থেকে কম। তো সে যদি পুরোপুরি স্যাটিসফাইড হয় সে আপনাকে 5 স্টার দিবে, দিয়ে বলবে হ্যাঁ এই সেলারটা খুব ভালো, এর সাথে কাজ করে আমি খুব ভালো এক্সপিরিয়েন্স পাইছি। কোনো সমস্যা যদি হয়ে থাকে সে আপনাকে 4 স্টার, 3 স্টার, 2 স্টার, 1 স্টারও দিতে পারে যে না এই সেলারটা ভালো না, এই ডিজাইনারটা ভালো না, এর সাথে কাজ করে আমার ভালো লাগেনি। তো এটা হচ্ছে একটা ফুল প্রসেস। এখন এটা যখন হইল সাপোজ আপনার লোগোটা ছিল $100 একটা লোগো আপনি কাজ করছেন, ওই ক্লায়েন্ট কি করবে, ওই ক্লায়েন্ট $100 কিন্তু ফাইবারকে জমা দিয়ে দিবে। যখন সে অর্ডারটা প্লেস করতেছে তখন সে ওই $100 ফাইবারকে জমা দিয়ে দিবে। দেওয়ার পরে ফাইবার ওইখান থেকে কি করবে, ফাইবার যেহেতু আপনাকে একটা সুযোগ করে দিচ্ছে যে ওই ক্লায়েন্ট এবং আপনাকে মিট হওয়ার একটা জায়গা করে দিচ্ছে ফাইবার, এই জন্য সে আপনার থেকে 20% কমিশন নেবে। অর্থাৎ $100 থেকে সে $20 নিজে কেটে নেবে ফাইবার, বাকি $80 আপনাকে পে করে দিবে। এটা হচ্ছে ওভারঅল ফ্রিল্যান্সিংয়ের প্রসেস। আপনি যদি ফ্রিল্যান্সার হইতে চান তাহলে আপনাকে এই সেম প্রসেসটার মধ্যে দিয়ে যাইতে হবে। এটা শুধু গ্রাফিক ডিজাইন না, লোগো ডিজাইন না, যত রকমের কাজ আছে যেটা ফাইবারের মাধ্যমে হয় সবগুলা কাজের প্রসেস এই সেম। আপনাকে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট দিবে, সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি কাজ করে দিবেন, তারপর সে অ্যাপ্রুভ করলে আপনি টাকা পাবেন। এটা হচ্ছে ওভারঅল প্রসেস। এখন মনে করেন যে আপনি ২০২৫ সালে যদি কোনোভাবে আপনি ফ্রিল্যান্সিং শুরু করতে চান বা ফ্রিল্যান্সিংকে আপনার ক্যারিয়ার হিসেবে নিতে চান, তো সেই ক্ষেত্রে কি করতে হবে? দেখেন, এখন এতকাল যাবত আমরা যেভাবে কাজ করে আসছি, এটা একটা প্রসেস ছিল যে হ্যাঁ আমি ফ্রিল্যান্সিং করতে চাই, তাহলে আমি কি করব, আমি সর্বপ্রথম স্কিল ডেভেলপ করব। একটা যে কোনো বিষয়ে যদি আপনি কাজ শিখতে চান, আপনি যত মেধাবী হন না কেন, আপনি যত কুইক লার্নার হন না কেন, একটা বিষয়ের উপরে স্কিল ডেভেলপ করে সেটাকে সেল করার মতো পর্যায়ে যাইতে গেলে আপনাকে 1 বছর থেকে 1.5 বছর সময় দিতে হবে। আপনি যদি গ্রাফিক ডিজাইন শিখতে চান, ডিজিটাল মার্কেটিং শিখতে চান, আপনি যদি ওয়েব ডেভেলপমেন্ট শিখতে চান, এর জন্য আপনাকে 1 থেকে 1.5 বছর সময় দিতে হবে। এই 1 থেকে 1.5 বছর সময় দেওয়ার পরে কি হবে, আপনি একটা নির্দিষ্ট বিষয়ের উপর স্কিল ডেভেলপ করবেন। এখন এইটা আমরা করে আসছি, আমরা যখন 2020 সালে, 21 সালে, 22 সালে ফ্রিল্যান্সিং করতেছি যারা, তারা আমরা কি করছি, আমরা একটা স্কিল ডেভেলপ করছি। একটা স্কিল ডেভেলপ করার পরে সেটা দিয়ে আমরা আমাদের গিগ তৈরি করছি, করার পরে আমরা সেটাকে সেল করছি ফাইবারে, সেই সার্ভিসটা সেল করার মাধ্যমে আমরা কাজ করে আসছি। বাট এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এমন কোনো সেক্টর নাই যেই সেক্টরটাকে এআই এর প্রভাবে প্রভাবিত হচ্ছে না। এআই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তার মানে এটা আমরা সবাই জানি এআই কি। তো এআই এর মাধ্যমে কি করা হচ্ছে, যেই কাজগুলো আগে করতে মানুষের প্রয়োজন হইতো সেই কাজগুলো করতে এখন আর মানুষের প্রয়োজন হচ্ছে না। তার মানে কি, এখন প্রত্যেকটা সেক্টরে কিন্তু কম বেশি এআই তার দখল নিয়ে নিচ্ছে। এবং বিষয়টা হচ্ছে এরকম যে হ্যাঁ, একটা যে কোনো সেক্টর, একটা গ্রাফিক ডিজাইন শুধু না, graphic design, digital marketing, web development, কোনো সেক্টরই সম্পূর্ণরূপে এআই এর হাতে চলে যাওয়া সম্ভব না। এটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য কিন্তু প্রয়োজন আছে মানুষের। অর্থাৎ আপনি যদি এখন মনে করেন যে আমি একটা লোগো ডিজাইন করব, আগে কি হইতো, আগে লোগো ডিজাইন করবেন চিন্তা করলে আপনাকে নর্মালি একজন ফ্রিল্যান্সারের কাছে যাইতে হইতো, তাকে বলতে হইতো আমার এটা দরকার ওটা দরকার, সে একটা লোগো আপনাকে করে দিত। এখন কি হচ্ছে, এখন আপনার একটা লোগো দরকার হলে আপনি একটা এআই ওয়েবসাইটে যাচ্ছেন, সেইখানে যে বিস্তারিত বলতেছেন যে আমার এরকম দরকার এরকম দরকার, আমার এইটা বিজনেসের নাম, আমার এই রিলেটেড বিজনেস, আমি এই চাই ওই চাই, এটা ডেসক্রিপশন দিয়ে দিলে সেই এআই কিন্তু আপনাকে লোগো তৈরি করে দিচ্ছে। এখন এআই যখন লোগো তৈরি করে দিচ্ছে তাহলে কি গ্রাফিক ডিজাইনারদের আর দরকার নেই? হ্যাঁ, এখানে একটা বিষয় হচ্ছে যে এআই যখন লোগোটা আমাকে তৈরি করে দিচ্ছে, সে কিন্তু আমাকে একটা ইমেজ তৈরি করে দিচ্ছে। ওই ইমেজটার মধ্যে অনেক সময় অনেক রকমের খুঁটিনাটি কিছু ভুল থাকে, কিছু কিছু জায়গা থাকে যেগুলো ফিক্স করা প্রয়োজন থাকে, বা ওইখানে দেখা যাচ্ছে যে শুধুমাত্র একটা ইমেজ আমাকে দিচ্ছে। আমি যদি একটা নর্মাল একটা স্মল বিজনেস ওনার হই, যে আমার শুধু একটা ইমেজ হলেই চলতেছে, আমি একটা পেজ খুলছি, ওই পেজের আমি একটা প্রোফাইল পিকচার দিব, তাই একটা লোগো দরকার, that's fine. But আপনি যদি চান যে না আমার একটা প্রফেশনাল লোগো দরকার, যে লোগোটাকে আমি প্রিন্ট করব, যে লোগোটাকে দিয়ে আমি বড় সড়ো একটা ব্যানার তৈরি করব, যে লোগোটা আমি আমার বিভিন্ন অ্যাডভার্টাইজিংয়ের কাজে ইউজ করব, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই একজন গ্রাফিক ডিজাইনার কাছে যাইতে হবে। এবং গ্রাফিক ডিজাইনার কি করবে, ওই লোগোর জন্য যত প্রয়োজনীয় ফাইল আছে, যেভাবে ওইটাকে প্রিন্টের জন্য রেডি করে দেওয়া যায়, সেই সব কিছুকে সে রেডি করে আপনাকে ফাইলটা দিবে। তো এখন বিষয়টা হচ্ছে এরকম যে গতানুগতিক যে ফ্রিল্যান্সিংটা ছিল, যে আমি জাস্ট কোনো রকম একটা স্কিল ডেভেলপ করলাম, এইটা নিয়ে আমি একটা গিগ দিলাম, এখানে আমার কাছে অর্ডার চলে আসবে, যা আসবে ওইটা দিয়ে আমি কাজ করতে থাকবো, এইটা এখন থেকে আর হবে না। এটা শুধুমাত্র গ্রাফিক ডিজাইন না, আপনি যদি মনে করেন যে ডিজিটাল মার্কেটিং, তো ডিজিটাল মার্কেটিংয়ে আগে এক সময় যে সমস্ত কাজ করার জন্য মনে করেন যে আমার এখন আমার একটা পেজ আছে, এই পেজে পোস্ট করার জন্য বা এই পেজটাকে বুস্ট করার জন্য আমার একজন মানুষকে রাখতে হতো, এখন বিভিন্ন এআই আছে যারা এই কাজগুলো সহজেই করে দিচ্ছে। আমার একজন মানুষ রাখার দরকার ছিল যে আমার সোশ্যাল মিডিয়া পেজগুলোতে নিয়মিত পোস্ট করবে, এখন আর প্রয়োজন নাই। এখন অনেক অটোমেটেড ওয়েবসাইট চলে আসছে যে এখানে আপনি খালি শিডিউল করে রাখলে বা তাদেরকে কন্টেন্ট দিয়ে দিলে সে তারাই নিয়মিত অটোমেটিকভাবে আপনার ফেসবুক পেজে, আপনার ইনস্টাগ্রাম পেজে তারা অটোমেটিক পোস্ট করতে থাকবে। যদি মনে করেন যে ওয়েব ডেভেলপমেন্ট কেমন ছিল, ওয়েব ডেভেলপমেন্ট করতে একজন মানুষের প্রয়োজন হয়, হ্যাঁ এটা ছিল, কিন্তু এখন এমন ওয়েবসাইট চলে আসছে, এআই ওয়েবসাইট, যারা মিনিটের মধ্যে ওয়েবসাইট তৈরি করে দিচ্ছে এবং সেগুলো কাস্টমাইজেবল ওয়েবসাইট। তো এখন বিষয়টা এরকম না যে এইগুলো আসার মানে হচ্ছে যে ওয়েব ডেভেলপমেন্ট সেক্টর বা ডিজিটাল মার্কেটিং সেক্টর বা গ্রাফিক ডিজাইন সেক্টর নষ্ট হয়ে যাচ্ছে, না, এটা নষ্ট হবে না, তবে এইখানে কাজের পরিমাণ কিছুটা কমে যাবে। আগে যে ছোট ছোট কাজগুলো করার জন্য বিভিন্ন মানুষের প্রয়োজন হতো, এখন আর সেগুলো করার জন্য বিভিন্ন মানুষের প্রয়োজন হবে না। আগে ক্লায়েন্টের একটা জাস্ট একটা লোগোর প্রয়োজন ছিল তার একটা ফেসবুক পেজের জন্য, সেই জন্য সে একজন ফ্রিল্যান্সারকে হায়ার করতো। সে হয়তো $50 দিয়ে না করুক, $5 বা $10 দিয়ে কাউকে হায়ার করতো। এটা এখন তার করার প্রয়োজন হচ্ছে না, এখন এআই ওয়েবসাইটের মাধ্যমে সে লোগোটা তৈরি করে নিচ্ছে। আচ্ছা, একজন ডিজিটাল মার্কেটারের প্রয়োজন ছিল, তার জন্য কি করতে হতো, সে বিভিন্ন জায়গাতে এসইও করে দিত, তার বিভিন্ন জায়গাতে থেকে তাকে মনে করেন যে বুস্ট করা, তার সোশ্যাল মিডিয়া পেজগুলো ম্যানেজ করা, এগুলো কাজ সে করে দেওয়ার জন্য একজন মানুষের প্রয়োজন হতো। এখন এগুলোর জন্য ওয়েবসাইট চলে আসছে। একজন মনে করেন যে ওয়েব ডেভেলপার ছিল, যে আমি একটা ওয়েবসাইট শুরু করবো, একটা ওয়েবসাইট দিয়ে আমি একটা টেস্ট করতে চাচ্ছি, এটা রান করতে চাচ্ছি, আমি একজন ওয়েব ডেভেলপার হায়ার করলাম। এখন সেটার প্রয়োজন হচ্ছে না, এখন আপনি এআই এর মাধ্যমে একটা ওয়েবসাইট বিল্ড করতে পারবেন, করার পরে সেটাকে দিয়ে আপনি কাজ চালিয়ে নিতে পারবেন। তো এরপরে কি হচ্ছে, এখন আমি একটা ওয়েবসাইট তৈরি করছি এআই এর মাধ্যমে, বাট এটা ফুললি কাস্টমাইজ হয় নাই। এখন এটাকে আমাকে আমার ইচ্ছা মতন কিছু ফিচার অ্যাড করতে হবে, তখন আপনাকে একজন ওয়েব ডেভেলপারকে হায়ার করতেই হবে।
এবং সে কি করবে, সে ম্যানুয়ালি ওই ওয়েবসাইটটাকে আরও বেশি কাস্টমাইজেবল করে দেবে, আপনার প্রয়োজন অনুযায়ী ওই ওয়েবসাইটটাকে সে রেডি করে দেবে। এখন একজন ডিজিটাল মার্কেটার আপনার জন্য কি করবে, সে ওইগুলোকে মনিটরিং করবে যে হ্যাঁ, এইখানে এআই যে পোস্টগুলো করছে এগুলো এইভাবে ভুল হয়েছে না ঠিক হয়েছে না কি হয়েছে, এখানে যে বুস্টটা করা হয়েছে বা এখানে বুস্টটা করতে হবে, এটা ম্যানুয়ালি একজন মানুষের দ্বারা আপনি করায় নেবেন। ফলে দেখা যাচ্ছে কি আগের যে ক্যাটাগরিতে প্রত্যেকটা ক্যাটাগরিতে যেই পরিমাণ কাজ ছিল এটা এখন কমে চলে আসতেছে প্রায় 50%-এ। অর্থাৎ ২০২৫ সাল থেকে যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন বা ফ্রিল্যান্সিংয়ে আসতে চাচ্ছেন তাদের এটা মাথায় রাখতে হবে যে ২০২৪ সাল পর্যন্ত যেখানে ১০০টা জব ছিল, ২০২৫ সাল থেকে সেখানে জব থাকবে মাত্র ৫০টা। এখানে একটু বোঝার চেষ্টা করেন যে ধরেন ভিডিও এডিটর, আপনার একজন ভিডিও এডিটর, একটা ভিডিও আপনি শ্যুট করছেন বা একটা ভিডিও আপনি একজন ইউটিউবে একটা ভিডিও করেন, এটাকে এডিট করার দরকার। তো এর জন্য আপনি কি করতেন, আপনি একজন ভিডিও এডিটরকে হায়ার করতেন। বা অনেক সময় এমন হয় যে একটা ডিজাইন আমি তার জন্য করছি বা একটা ছোট একটা কাজের জন্য আমি কাউকে হায়ার করতেছি বা কাউকে হায়ার করার প্রয়োজন হচ্ছে, এখন আর এটার প্রয়োজন নাই। এমনকি অনেকে আছে যারা একটা ভিডিও তৈরি করছে কিন্তু সাবটাইটেল দিতে পারতেছে না, সাবটাইটেল দেওয়ার জন্য একজন ভিডিও এডিটরকে হায়ার করতে হইতো, সে ওই ভিডিওতে সাবটাইটেল বসায় দিত। আপনি এখন ক্যাপকাটে চলে যান, অটোমেটিক সাবটাইটেল হয়ে যাচ্ছে এবং বিভিন্ন রকমের ইফেক্ট সহকারে সাবটাইটেল চলে আসতেছে, যে একজন মানুষের ম্যানুয়ালি করতে গেলে ঘন্টার পর ঘন্টার সময় লাগতো, যেটা এখন জাস্ট এক ক্লিকে হয়ে যাচ্ছে। তো এইটা হচ্ছে ফিউচার, ফিউচারে এইটা হতে যাচ্ছে। আপনি যদি মনে করেন যে হ্যাঁ ২০২৫ সাল থেকে আমি ফ্রিল্যান্সিং করব, তাহলে আপনাকে এই জিনিসগুলো বুঝতে হবে যে হ্যাঁ এখানে ২০২৪ সাল ২০২৩ সালে যেই পরিমাণ কাজ ছিল প্রতিটা সেক্টরে, ২০২৫ সাল থেকে এই কাজগুলো চলে আসবে প্রায় 50%-এ। তাহলে আপনি যদি এখন গতানুগতিকভাবে চিন্তা করেন যে হ্যাঁ আমি এখন কি করব, আমি এখন একটা স্কিল ডেভেলপ করব, ধরেন ভিডিও এডিটিং শেখা শুরু করলাম, এটা শিখতে শিখতে আমার ২০২৫ সালের শেষের দিকের দিকে চলে যাবে, তখন যে আমি মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করব, করে আমি এটার সার্ভিসটা দেওয়া শুরু করব, তাহলে এটা আপনার জন্য একটা ভুল সিদ্ধান্ত হবে। কেন ভুল সিদ্ধান্ত হবে? কারণ আপনি যেই সময়ে একটা স্কিল ডেভেলপ করতেছেন, একটা স্কিল ডেভেলপ করে আপনি যে পর্যায়ে যাচ্ছেন এক বছর সময়ে, এআই আপনার থেকে 10 গুণ ফাস্ট গতিতে আগায় যাচ্ছে। আপনি সাপোজ আপনি এখন মনে করেন যে ভিডিও এডিটিং শেখা শুরু করলেন, করতে করতে ২০২৫ সালের শেষের দিকে যায় আপনি এমন একটা জায়গাতে চলে গেলেন যেখানে আপনি একটা নর্মাল ভিডিওকে মোটামুটি কালার কারেকশন করে সুন্দর করে সাবটাইটেল সহকারে দিয়ে আপনি একটা 10 মিনিটের ভিডিও 2 দিনের মধ্যে রেডি করে দেওয়ার মতন ক্যাপাবিলিটি অর্জন করলেন। এবং ২০২৫ সালের শেষের দিকে যায় দেখলেন যে সেম কাজটা এআই করে দিচ্ছে মাত্র 2 মিনিটে। তখন আপনার এই যে শেখাটা ছিল এটা কিন্তু বৃথা যাচ্ছে, বিষয়টা এরকম না, কিন্তু আপনি যেরকম এক্সপেকটেশন নিয়ে এটা নিয়ে কাজ করার জন্য আশা করতেছিলেন সেরকম কিন্তু আপনি পাবেন না। তাহলে যদি এখন আপনি ফ্রিল্যান্সিং করতে চান, শুরু করতে চান, বা যারা আমরা অলরেডি ফ্রিল্যান্সিং এর সাথে আছি, আমাদের এখন তাহলে কি করা উচিত? আমাকে এখন তাহলে মনে করেন যে আমি একজন টপ রেটেড ফ্রিল্যান্সার, আমি ফাইবারে টপ রেটেড, আপওয়ার্কে টপ রেটেড, তাহলে আমি কি আমার এই ক্যারিয়ারটাকে চেঞ্জ করে অন্যদিকে নিয়ে যাব? বা যারা আছেন যে লেভেল 1-এ আছেন, লেভেল 2-তে আছেন, আপনাদের কি করা উচিত? আপনাদেরকে এখন তাহলে এটা অফ করে দিয়ে নতুন কোনো দিকে শিফট হওয়া উচিত?
না, আমরা যারা ফ্রিল্যান্সিংয়ের সাথে জড়িত আছি বা যারা ভবিষ্যতে ফ্রিল্যান্সিংয়ে আসতে চাচ্ছি, আমাদের এখন একটাই কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদেরকে এআই নলেজ বাড়াইতে হবে। আমি যে ক্যাটাগরি নিয়ে কাজ করতে চাই, আপনি গ্রাফিক ডিজাইনার হন, ডিজিটাল মার্কেটার হন, ওয়েব ডেভেলপার হন, ভিডিও এডিটর হন, আপনি মিউজিক কম্পোজার হন, আপনি কন্টেন্ট রাইটার হন, আপনি এআই আর্টিস্ট হন, যাই হন না কেন, আপনি চেষ্টা করেন আপনার ওই ক্যাটাগরিতে, আপনার এই সেকশনের মধ্যে যতগুলো এআই টুল আছে, এই প্রত্যেকটা এআই টুল সম্পর্কে ধারণা তৈরি করা এবং এইগুলাকে মাস্টার করার চেষ্টা করেন। এখন আপনি আরও ভালো করে ড্রয়িং শিখতে গেলে খুব একটা কোনো লাভ নাই। এখন জাস্ট এআইয়ের মাধ্যমে 2 মিনিটেই আপনার এমন একটা ড্রয়িং তৈরি করে ফেলা যাচ্ছে যা করতে আপনার 2 ঘন্টা সময় লাগতো। তাহলে আপনি যদি চিন্তা করেন, হ্যাঁ আজকের থেকে আমি মনে করেন যে নর্মালি ইয়া শুরু করলাম, আমি আজকে থেকে ড্রয়িং শেখা শুরু করলাম, আমি আজকে থেকে ড্রয়িং শেখা শুরু করলাম, 6 মাস 1 বছর পরে যে আমি একজন ভালো আর্টিস্ট হয়ে যাব, তাহলে এটা ভুল সিদ্ধান্ত হবে। এখন এটা সময় না, এখন সময় হচ্ছে শুধুমাত্র এআই দিয়ে স্কিল ডেভেলপ করা। কোন এআই শিখলে আমার কোন কাজটা সহজে হয়ে যাবে, এইটা যারা মাস্টার করতে পারবেন তারা ভবিষ্যতে ফ্রিল্যান্সিংয়ে ভালো করবেন। সেটা আপনি নতুন করে শুরু করেন আর আপনি পুরাতন লোক হন। তো যারা নতুন আছেন, দেখেন আমি একজন গ্রাফিক ডিজাইনার, আপনি একজন নতুন মানুষ শুরু করতে চাচ্ছেন, আপনাকে যে আমার মতন করে Photoshop, Illustrator step by step শিখে আসতে হবে তা না। আপনি যদি শুধুমাত্র এআই দিয়ে যে ইমেজ জেনারেশন টুলগুলো আছে, আপনি যদি এইগুলো নিয়ে শেখার চেষ্টা করেন, এইগুলো নিয়ে ভালোভাবে শিখতে পারেন, তাহলে আপনি খুব ভালোভাবে ফ্রিল্যান্সিং করতে পারবেন। অর্থাৎ এই মুহূর্তে যারা ফ্রিল্যান্সিং আসতে চাচ্ছেন এবং যারা ফ্রিল্যান্সিংয়ের মধ্যে অলরেডি আছেন, প্রত্যেকের আমাদের একটাই কাজ করতে হবে, সেটা হচ্ছে এআই নিয়ে যত বেশি আমাদের স্কিল ডেভেলপ করা যায়, যত বেশি নলেজ গ্যাদার করা যায়, যত সহজে কাজগুলোকে করা যায়, এইটা আমাদের জন্য সবথেকে বেশি উপকারী হতে যাচ্ছে সামনের যে দিনগুলো আসতেছে সেগুলোর জন্য। তাহলে আপনাকে কোনো কিছু চেঞ্জ করার দরকার নেই, জাস্ট আপনি চেষ্টা করেন যে হ্যাঁ আমি আগে, আপনি যদি নতুন হন তাহলে ঠিক করেন যে আমি কোনটা নিয়ে কাজ করব, আমি গ্রাফিক ডিজাইন করব নাকি ডিজিটাল মার্কেটিং করব নাকি ভিডিও এডিটিং করব। যারা যেটা নিয়ে কাজ শিখতে চাচ্ছেন আগে শেখার চেষ্টা করেন যে এই সেক্টরে কতগুলো এআই আছে। অবশ্যই প্রত্যেকটা সেক্টরে হাজার হাজার এআই টুল আছে, আপনি চাইলেও শেষ করতে পারবেন না সবগুলো শেখা। তো আপনি কি করতে পারেন, আপনি চেষ্টা করেন যে এইখান থেকে যতগুলো সম্ভব ততগুলো এআই টুল যেন আমি শিখতে পারি, এবং যখন এটা আপনার শেখা হয়ে যাবে তখন আপনি কি করবেন, তখন আপনি সেই অনুযায়ী কিন্তু ফ্রিল্যান্সিংয়ের একটা আইডিয়া পেয়ে যাবেন এবং আপনি সেই অনুযায়ী কিন্তু ফ্রিল্যান্সিং করতে পারবেন। তো এইগুলো আপনাদের সাথে এই জন্য শেয়ার করলাম যে এখন অনেকেই আছেন, দেখবেন যে ইদানিংকালে প্রচুর প্রচুর কোচিং সেন্টার বাড়তেছে, ঠিক আছে, প্রচুর পরিমাণ মেন্টর বাড়তেছে, যারা হচ্ছে এখন ফ্রিল্যান্সিং শেখানোর দিকে বেশি মনোযোগ হচ্ছে। এটার কারণ হচ্ছে মার্কেট প্লেসে কাজের পরিমাণ কমে গেছে। যারা গতানুগতিক ফ্রিল্যান্সিং করে আসতেছে তাদের প্রত্যেকের কাছে আপনি শুনে দেখতে পারেন বর্তমান মার্কেট প্লেসে কাজের পরিমাণ কমে গেছে, কারণ এখন অনেক কাজই আছে যা এআই দিয়ে হয়ে যাচ্ছে। অনেকে আছে একটা বিজনেস স্টার্ট করবে কিন্তু তারা ওয়েট করতেছে যে এআই আরেকটু ডেভেলপ হোক, এআই আরেকটু কিছু এরিয়া টেক ওভার করুক, তারপর আমরা শুরু করব, তাহলে আমাদের বিজনেসের স্টার্ট আপ কস্টটা অনেক কমে যাবে। তো এটা হচ্ছে আমার একটা এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করলাম। এই মুহূর্তে যারা ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন বা যারা সামনে প্ল্যান আছে যে আমি ফ্রিল্যান্সিংয়ে ক্যারিয়ার করব, অথবা যারা অলরেডি ফ্রিল্যান্সিং করতেছেন এখনও অনেক ভালো পর্যায়ে পৌঁছাই পারেন নাই, আমাদের প্রত্যেকের এখন একটাই জিনিস করতে হবে, সেটা হচ্ছে এআই নিয়ে আমাদের স্কিল ডেভেলপ করতে হবে। তো আশা করি বিষয়টা বোঝাইতে পারছি। যদি কারো এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করতে পারেন, আমি হেল্প করার চেষ্টা করব। তো আমি এই বিষয় নিয়ে আরও কিছু ভিডিও তৈরি করব, বিভিন্ন সাইড ইফেক্ট নিয়ে কিছু ভিডিও তৈরি করব এবং অবশ্যই আমরা এআই নিয়ে নিয়মিত ভিডিও তৈরি করব যে কোনটা শিখলে আপনি সাধারণত যুগের সাথে তাল মিলিয়ে চলতে পারবেন, আপনি কখন ট্রেন্ডের সাথে আপডেট থাকতে পারবেন, এই বিষয়ে আমরা ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।